এদিকে আয়, এদিকে, এদিকে আয়, বেটি। এই, এদিকে আয়। এই, বেটি, এদিকে আয়। এদিকে আয়, এদিকে আয়। এদিকে আয়।
এই, আপনি রেজাউল না? এই, আপনি রেজাউল না?
হ্যাঁ, আমি রেজাউল।
বেটা, তুই বড় মালখোর, তোর নামে থানায় বহুত অভিযোগ আছে। এই বেটা, থাম, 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 পালাইস না, পালালে গুলি করে দেবো, থাম।
স্যার, একটু বাঁচান স্যার, আর মাল খাবো না স্যার। স্যার, ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে, খাবো না স্যার। স্যার, জীবনে আর খাবো না স্যার। তো স্যার, একটু দু চিপ খেয়েছি স্যার, সব আছে স্যার, একটু আগে মাফ করো স্যার।
এই অবৈধ মাল তোর কাছে কেনে? এই মাল থানায় জমা হবে। দে মাল দে। হ্যাঁ বন্ধু, আজ কাম হয়ে গেছে রে বন্ধু, একটা ধান্দা হয়ে গেছে নতুন। অভিযানে যেয়ে যে ফ্রি মাল পেয়েছি রে, খাচ্ছি।